মোটরসাইকেল ও ভ্যান গাড়ি মুখোমুখি সংঘর্ষ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সরাসরি আপনাদেরকে গোপালগঞ্জ সদর হসপিটাল থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। মুখোমুখি সংঘর্ষে মোটামুটিভাবে ছোট্ট করে আহত হয়েছে, তেমন মর্মান্তিক কোনো আহত হয়নি, ভাগ্যক্রমে দুজনেই বেঁচে গেছে। তো ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।
আমাদের আমাদের এমনই আপডেট পেতে সবসময় আমাদের সাথে থাকবেন এবং।